সুতা কাটা, স্পিনিং। সুতা কাটা ইংলিশ হচ্ছে স্পিনিং। সুতা কাটা হয় স্পিনিং মিলে। তাহলে সুতা কাটা হয় কোথায়? স্পিনিং মিলে। সাধারণত একটি মিল বা কারখানা এক ধরনের তন্তু থেকে সুতা কাটা হয়। সাধারণত একটি মিল বা কারখানা এক ধরনের তন্তু থেকে সুতা কাটা হয়, কারণ সুতা কাটার যে বিভিন্ন ধাপ রয়েছে তা এক এক ধরনের তন্তুর জন্য এক এক রকম। এই জন্য ভিন্ন ভিন্ন তন্তু থেকে তৈরি সুতার কারখানা আলাদা। তবে তন্তু ভেদে সুতা কাটার পদ্ধতিতে ভিন্নতা থাকলে কিছু কিছু মিলও আছে। এখন আমরা তন্তু থেকে সুতা কাটার পদ্ধতিগুলো সম্পর্কে জেনে নিই। ব্লেন্ডিং বা মিক্সিং। তাহলে ব্লেন্ডিং বা মিক্সিং বলতে কোনটাকে বোঝায়? কারখানায় আনা তন্তুর বেল বা গেট। তাহলে কারখানায় আনা তন্তুর বেল বা গাঁট ব্লেন্ডিং রুমে নিয়ে প্রথমে খুলে ফেলা হয়। তাহলে কারখানায় আনা তন্তুর বেল বা গাঁট কোন রুমে নিয়ে প্রথমে খুলে ফেলা হয়? ব্লেন্ডিং রুমে নিয়ে প্রথমে খুলে ফেলা হয়। এরপর বিশেষ যন্ত্রের সাহায্যে একসাথে গুচ্ছ আকার থাকা তন্তুকে কেটে যথাসম্ভব ছোট ছোট গুচ্ছে পরিণত করা হয়। এই সময় তন্তুর সাথে থাকা ময়লার ছোট ছোট টুকরো, বীজ বা পাতা কাটা কোনো অংশ থাকলে তা দূর করা হয়। এরপর বিভিন্ন রকম তুলার একটা মিশ্রণ তৈরি করা হয়। এই মিশ্রণ তৈরি করা হয় কেন? তার কারণ হলো গুণে এবং মানে ঠিক একই রকম তুলা সবসময় পাওয়া সম্ভব হয় না। বিভিন্ন রকম তুলার মিশ্রণ না করলে এক এক সময় এক এক রকম সুতা তৈরি হবে, কখনো ভালো কখনো মন্দ, অর্থাৎ সুতার মান এক হবে না। এছাড়া বিভিন্ন রকম তুলা মিশিয়ে সুতা তৈরি করলে উৎপাদন খরচও কম হয়। এটি বাংলাদেশের জন্য বেশি প্রযোজ্য, কারণ এখানে বাণিজ্যিকভাবে তুলার উৎপাদন হয় না বললেই চলে। বেশিরভাগ তুলা বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হয়। তাহলে বেশিরভাগ তুলা বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হয়। এক এক দেশের তুলার মানও এক এক রকম হয়। একই রকম তুলার যোগান পাওয়া বাস্তবে প্রায় অসম্ভব। এই জন্য বিভিন্ন রকম তুলা সংগ্রহ করে সেগুলো মিশ্রণ তৈরি করা হয়। বেল বা গাঁট থেকে তুলার এই মিশ্রণ তৈরি হলো ব্লেন্ডিং বা মিক্সিং। বেল বা গাঁট থেকে তুলার এই মিশ্রণ তৈরি হলো ব্লেন্ডিং বা মিশ্রিং, ব্লেন্ডিং বা মিশ্রিং।
কার্ডিং বা কম্বিং। কার্ডিং বা কম্বিং বলতে কি বোঝায়? সুতা কাটার দ্বিতীয় ধাপ হলো কার্ডিং বা কম্বিং। সুতা কাটার দ্বিতীয় ধাপ হলো কি? কার্ডিং বা কম্বিং। কার্ডিং বা কম্বিং। তুলা, লিনেন, পশম এইসব তন্তুর বেলায় এই ধাপটি প্রয়োগ করা হয়। তোলার সময় লিনেন, পশম এসব তন্তুর বেলায় ধাপটি প্রয়োগ করা হয়, কার্ডিং বা কম্বিং ধাপটি প্রয়োগ করা হয়। তন্তুর বৈশিষ্ট্য ও দৈর্ঘ্য অনুযায়ী কার্ডিং কম্বিংয়ের কাজে ব্যবহৃত যন্ত্র ঠিক করা হয়। তন্তুর বৈশিষ্ট্য ও দৈর্ঘ্য অনুযায়ী কার্ডিং এবং কম্বিংয়ের কাজে কার্ডিং এবং কম্বিংয়ের কাজে ব্যবহৃত যন্ত্র ঠিক করা হয়। এই প্রক্রিয়ায় ব্যবহার অনুপযোগী অতি ছোট তন্তু বাদ দেওয়া হয় এবং ধুলাবালি বা ময়লা কণা থাকলে সেগুলো দূর করা হয়। কোনো কোনো ক্ষেত্রে শুধু কার্ডিং করলেই চলে, কোনো কোনো ক্ষেত্রে কি করলে চলে? কার্ডিং করলেও চলে। তবে মিহি মসৃণ সরু সুতা তৈরি করতে হলে কম্বিং দরকার হয়। বলেছে তবে মিহি মসৃণ বা সরু সুতা তৈরি করতে হলে কম্বিং দরকার হয়। তাহলে মিহি মসৃণ বা সরু সুতা তৈরির জন্য কি প্রয়োজন হয়? কম্বিং দরকার হয়। লিনেন তন্তুর জন্য বিশেষ ধরনের কম্বিং করা হয়। তাহলে কোন তন্তুর জন্য বিশেষ ধরনের কম্বিং করা হয়? লিনেন তন্তুর জন্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.